এক শ্রেণীর মুসলমান আমরা এই জান্নাতের বাগান, এই রিয়াজুল জান্নাতের মধ্যে এসে বসেছি। আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, বসার সুযোগ দিয়েছেন, আমরা বসেছি, এর জন্য শুকরাতান বলি আলহামদুলিল্লাহ। জোরে বলেন।
আলহামদুলিল্লাহ।
সবাই মিলে বলেন।
আলহামদুলিল্লাহ।
এই আওয়াজ হবে না, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পিয়ারে হাজিরিন, দোয়া চাই, সবাই মিলে দোয়া চাই, আল্লাহ পাক যেন আজকের এই মজলিসকে কবুল করেন, বলুন আমিন। এই মজলিসকে কবুল করে নিয়ে আমার আপনার সকলের নাজাতের ওসিলা বানিয়ে দেন, বলুন আমিন। পিয়ারে হাজিরিন, বিশেষ করে আজকে এই যে মাহফিল কায়েম হয়েছে এই মহল্লায় নতুন, আমাদের চিরস্থায়ী নয়, এটাও ক্ষণস্থায়ী। তবে কবে ও জায়গা থেকে উঠবো আমরা কেউ জানি না। আমাদের বারজাকি জীবনের শুরুয়াত যেটা, যে জায়গাতে গিয়ে আমাদের বারজাখের জিন্দেগি শুরু হচ্ছে, আমাদের আসল ঘর বলা যায় সেই কবর, আমাদের কবরস্থান এই মহল্লায় নতুন করে যে হয়েছে, যে জায়গাতে শুধু আমার আপনার মতো আম মানুষ শোবে বা আম মানুষ শুয়েছে তা নয়, যে কবরস্থানের ভিতরে আল্লাহ পাকের রেজামান্দি নৈকট্য লাভ করা, আল্লাহ আল্লাহ রসুলের পিয়ারা হয়ে যাওয়া, আল্লাহর মাহবুব, আল্লাহ পাকের একজন মস্ত বড় ওলি মাহবুব পিয়ারা বান্দাও শুয়ে আছেন, সেই গোরস্থানের মাহফিল আজকে আপনারা কায়েম করেছেন, কি তাই? এই মাহফিল আলহামদুলিল্লাহ কায়েম হয়েছে, জান্নাতের বাগান কায়েম হয়েছে, সব কিছু করেছে, কিন্তু সময়ে যদি এসে যদি না বসি, যেটার প্রয়োজন এই জায়গায় করেছেন তার কারণ কিছু আছে। কবরস্থানের উন্নতি কল্পে সাথে সাথে যে আল্লাহর ওলি আরাম করছেন তানার স্মরণে, তানার ইসালে সওয়াব, এবং আমরা যারা আছি আমাদের কিছু আখিরাতের পুঁজি জোগাড়, আমাদের আখিরাতের কিছু পুঁজি জোগাড়ের আশায় আমরা এই জায়গায় বসি। শুধু তাই নয়, যে আল্লাহর ওলির দরবারে আজ এই যে মাহফিল, যে আল্লাহর ওলির পাশে আমরা শোবো, সে আল্লাহর ওলি যেভাবে চলে আল্লাহ পাকের রেজামন্দি নৈকট্য লাভ করেছিলেন, তানারা যে রাস্তার রাহি হয়েছিলেন, তানারা যে পথের পথিক হয়েছিলেন, সেই পথটা কোনটা সেটা আমাদের জানা এবং কিভাবে চললে আমাদেরও মওতটা তানাদের মতো হবে, তানার কবরের যে অবস্থা ওই আমাদের কবরটাও সেই অবস্থা কখন হবে, কি কাজ করলে হবে, তানার মওতের অবস্থাটা মওতের সময়ে যে হাল হয়েছিল, তানার মওতের সময়ে তানার অবস্থাটা যেমন ছিল, তিনি যখন দুনিয়া থেকে গেছেন তানার মওতের সময়ে আল্লাহ পাক তানার অসংখ্য মালাইকা ফেরেশতা দিয়ে শয়তান ইবলিসের প্ররোচনার হাত থেকে তানার মাহবুবের ঈমানকে যেভাবে হেফাজত করেছিলেন, যেন তানার মাহবুব দুনিয়া থেকে ঈমান নিয়ে যেতে পারে, সেই যে কাজ করে আল্লাহর এই রেজামন্দি পেয়েছেন, ওই কাজগুলো কি কি কাজ সেগুলো জানার জন্য এবং তার উপরে আমল করার জন্য এই জায়গায় এসে আমরা বসেছি। এটাই আমাদের উদ্দেশ্য, অন্য দুনিয়ার কোনো উদ্দেশ্য আমাদের নাই। খারাপ নেবেন না, বলতে বাধ্য। আজ আমাদের অবস্থা, আমাদের জলসার মাহফিলগুলো এরকম হয়ে গেছে, এই জায়গায় পরিণত হয়েছে যে আমাদের একটা বক্তা, দুটো বক্তা, তিনটে বক্তা, দেখুন কোনো খবর নেই, মানুষজনের শোনার আগ্রহ নেই, আমল করার চেষ্টা নেই। শুধুমাত্র কোন সময় যখন ইয়া নবী বলে দাঁড়িয়ে যাবে, দেখবেন এইখানে জায়গা দেওয়া যাবে না। এখানে বলে না, সব জায়গাতে একই অবস্থা। কেন? কিন্তু একটা সময় কিছু বছর পূর্বে চলে যান, অতীত সময়টা অতীতে দেখুন, একটা সময় ছিল যে সময়ে বাদ মাগরিব থেকে জলসার মজলিসগুলো পরিপূর্ণ হয়ে যেত, পরিপূর্ণ হয়ে যেত। বাদ মাগরিব আমাদের আমরা সকলে সিলসিলায়ে ফুরফুরা শরীফের মানুষ, তাই না? আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের মানুষ। আমাদের মাহফিলগুলোর একটা সিস্টেম আছে, পদ্ধতি আছে। বাদ মাগরিব জিকিরের তালিম হয়। আমার মুরব্বী যারা আছেন আপনারা জানেন, ফুরফুরা শরীফের এলাকা আশপাশে যত মাহফিল হয়েছে বাদ মাগরিব আগে জিকিরের তালিম হতো, হতো না? জিকিরের মজলিস হতো, সব জায়গায় হতো। কিন্তু আস্তে আস্তে দেখুন জিনিসগুলো উঠে গেছে।
জিকিরের মজলিসে লোক নাই, আম মহল্লাবাসীও নেই, যারা মাহফিল করছে তারাও নাই। আস্তে আস্তে এই জায়গায় পরিণত হয়েছে। ইসলাহ আসবে কোন জায়গা থেকে? তাজকিয়া আজ হবে কিভাবে? জলসা, এই ওয়াজ নসিহত, এইটা কিন্তু আমার মুজাদ্দিদ জামানের মূল বৈশিষ্ট্য নয়। খালি ওয়াজ করা, আলোচনা, বক্তব্য রাখা, এটা মুজাদ্দিদ জামানের মূল বৈশিষ্ট্য, এই সিলসিলার বৈশিষ্ট্য এটা নয়। এই সিলসিলার বৈশিষ্ট্য হচ্ছে কি, মুজাদ্দিদ জামানের উসুল ছিল ইসলাহে নফস, ইসলাহে বাতেন এবং মানুষের তাজকিয়া কিভাবে মানুষ করবে, কোন পদ্ধতিতে করবে, কেন করবে, এই জিনিসটা মানুষকে গুরুত্ব, আহমিয়াতটা বোঝানো। কিন্তু আজ আমরা ওদিকেও নেই, না আমরা বোঝাই, না আমরা নিজেদের ইসলাহ করি, না আম লোকের হয়। আজ আমরাও যেমন, সবাই তেমন। কি কথা ঠিক না? আজ আমাদেরই তো ইসলাহ, আমরা নিজেরাই তো জিকিরে বসি না, আমরা নিজেরাই তো জাকির নই। আমি যদি জিকির করাই, মানুষের কলবে, মানুষের অন্তরে সেই জিকিরের যে রুহানিয়তের ব্যাপার, তাসিরের ব্যাপার, এই তাসির তো তৈরি হবে, হওয়ার কথা নয়। যাই হোক, সময় সংক্ষেপ, যে কথা বলার মূল উদ্দেশ্য আজ এই কত সুন্দর করে কবরস্থানকে ঘেরা হয়েছে, সবাই ঘিরেছে মাশাআল্লাহ, সকলের সহযোগিতায় কবরস্থান ঘেরা যায়। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লি আলা সাইয়্যিদিনা।
লাইট যিনি দেখছেন তিনি দেখুন লাইটটা কি হলো,
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
বন্ধ হয়ে গেছে। কালমা শরীফের জিকির লা ইলাহা।